হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুস সামিন, আল ফাইলু ওয়া নাইবুল ফাইল। ফাইল এবং নায়েব ফাইল, এই দুইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আচ্ছা, ফাইল মানে হলো কর্তা, এটা আমরা সবাই জানি। আর নায়েবুল ফাইল যেটা হলো কর্তার স্থলাভিষিক্ত, ফাইলের স্থলাভিষিক্ত, এটা হলো নায়েবুল ফাইল। এখন ফাইল এবং নায়েবুল ফাইল এই দুইটার নিয়ম কানুন একই রকমের, এই জন্য একই অধ্যায়ের মধ্যে দুইটার আলোচনা নিয়ে আসা হয়েছে। আমরা মূল আলোচনায় যাওয়ার আগে এখানে একটু কয়েকটা উদাহরণ খেয়াল করি। দেখো, হাফিজা আহমাদু আল কুরআন আল করিম, আহমদ কুরআনুল কারীম মুখস্থ করেছে। আচ্ছা, এরপরে দেওয়া আছে দেখো, ওয়াদা নমানু আল কিতাব আলা তবেলা। ওয়াদা নমান, ওয়াদা রাখল, নমান নোমান, আল কিতাবা বইটি, আলা তবেলাতে টেবিলের উপরে, নোমান বইটি টেবিলের উপরে রাখল। আর একটা উদাহরণ আমরা দেখি যে ইস্তাকবালা তুল্লাব আল মুদির। ইস্তাকবালা স্বাগত জানালো, আর তুল্লাবু ছাত্ররা, আল মুদির অধ্যক্ষকে, ছাত্ররা অধ্যক্ষকে স্বাগত জানালো। এইখানে এই যে তিনটা বাক্য আমরা পড়লাম, একটা হলো হাফিজা আহমদ আল কুরআন আল করিম, আহমদ কুরআনুল করিম মুখস্থ করেছে। ওয়াদা নুমানু আল কিতাব আলা তাবিলা, নোমান বইটিকে টেবিলের উপরে রেখেছে। আর একটা হলো ছাত্ররা শিক্ষককে অভিবাদন জানিয়েছে বা স্বাগত জানিয়েছে। প্রথম বাক্যে আমরা দেখেছি যে মুখস্থ করা একটা কাজ, দ্বিতীয় বাক্যে আমরা দেখেছি যে রাখা একটা কাজ হয়েছে এখানে, আর তৃতীয় বাক্যে আমরা দেখেছি যে স্বাগত জানানো একটা কাজ হয়েছে। এখন প্রথম বাক্যে যে মুখস্থ করা কাজটা যিনি করেছেন, কে করেছেন? আহমাদ করেছে, তাই না? কে মুখস্থ করেছে? আহমাদ করেছে। আহমাদের নিচে আন্ডারলাইন করা আছে দেখো। তো যিনি মুখস্থ করেছেন তিনি হলেন ফায়েল। দ্বিতীয় বাক্যে দেখো যিনি রেখেছেন তিনি হলেন ফায়েল। তৃতীয় বাক্য দেখে যে যিনি বা যারা স্বাগত জানিয়েছেন তিনি বা তারা হলেন ফায়েল। এখানে আমরা কয়েকটা বিষয়ে লক্ষণীয়। আমরা বাংলার ক্ষেত্রে যদি ফায়েলকে চিনতে চাই তাহলে আমরা দেখব যে যিনি কাজ করেছেন অথবা কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো ফায়েল।
তো এখন কি দ্বারা যদি প্রশ্ন করি আমরা, কে মুখস্থ করেছে? উত্তর আসে আহমদ মুখস্থ করেছে। কে রেখেছে? উত্তর আসে নওমান রেখেছে। কে স্বাগত জানিয়েছে? উত্তর আসে ছাত্ররা স্বাগত জানিয়েছে। এটা হলো আমরা বাংলায় দুইটা পদ্ধতি, একটা হলো যে কাজটি করেছে সে ফাইল, অথবা কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটা ফাইল। আরবিতে আমরা এখানে তিনোটা বাক্যে যে জিনিসটা দেখেছি সেটা হলো ফেলের পরে ফাইল আসে। তিনোটা বাক্যে দেখো ফেলের পরে ফাইল আসে, <clears throat> তার মানে হলো প্রত্যেকটা ফাইলের পূর্বে একটা ফেল থাকবে, তাই না? প্রত্যেকটা ফাইলের পূর্বে একটা ফেল থাকবে। এবং আর একটা জিনিস কিন্তু আমরা দেখেছি, সেটা হলো এই যে ফেলের পরে যে ফাইলটা আছে, অর্থাৎ এই ফাইলের পূর্বে যে ফেল আছে, এই ফেলটা, ফেল মানে তো একটা কাজ, কোনো কিছু সংগঠিত হওয়া। এই যে মুখস্থ করা কাজটা সংগঠিত হয়েছে, এটা কার দ্বারা হয়েছে? আহমদের দ্বারা। কে করেছে এটা? এই কাজটা কে করেছে? আহমদ করেছে। তাহলে দুইটা জিনিস, একটা হলো ফেলের পরে আমরা ফাইল দেখি, এটা একটা। আর একটা, এটা ফেল এবং ফাইলের মাঝে কিন্তু একটা সম্পর্ক আছে। সম্পর্কটা হলো যে ফাইল সে এই কাজটা করেছে। প্রত্যেকটা বাক্যে দেখো এই যে করাআত তুল্লাব, এখানেও কিন্তু ফেলের পরে ফাইল। কাতাবাল্লাহু আলাইকুম সিয়াম, এখানেও ফেলের পরে ফাইল। তাহলে আমরা বুঝলাম যে সবসময় ফাইলটা ফেলের পরে আসে। আচ্ছা, এরপরে যে উদাহরণটা দেওয়া আছে সেগুলো একটু তোমরা দেখো। এই যে হফিজাল কুরআনুল কারীম, এই বাক্যগুলোই মাজহুল দেওয়া আমরা দেখি। হফিজা, এই হাফিজা এর মাজহুল হলো হফিজা, ওয়াদা এর মাজহুল হলো উদিয়া, ইস্তাকবালা এর মাজহুল হলো উস্তুকবিলা, কুরিয়া এর মাজহুল করা এর মাজহুল হলো কুরিয়া। এই যে বিষয়গুলো তোমরা দেখেছো যে এই ফেলে মারুফের পরে ফাইল আসে, আর এখানে আমরা দেখেছি ফেলে মাজহুলের পরে যেটা এসেছে এটা হলো মূলত নাইবুল ফাইল, ফাইলের স্থলাভিষিক্ত। ঠিক আছে? তো হফিজা এটা হলো কি? ফেলে মাজহুল। এরপরে আল কুরআনুল করিম এটা হলো নাইবুল ফাইল। তো হফিজ আল কুরআনুল কারীম মানে কুরআনুল কারীম মুখস্থ করা হয়েছে। আচ্ছা, কে মুখস্থ করেছে তার নাম কিন্তু এখানে উল্লেখ নাই, অর্থাৎ ফাইলের নাম এখানে কি জানা নাই। আবার উদিআল কিতাবু, বইটিকে রাখা হয়েছে আলা তবেলা, টেবিলের উপরে, টেবিলের উপরে বইটিকে রাখা হয়েছে। আচ্ছা, কে রেখেছে তারটা কিন্তু নাম উল্লেখ নাই বা জানাও নাই। আবার উস্তিকবিলাল মুদিরু, অধ্যক্ষকে স্বাগত জানানো হয়েছে, কে জানিয়েছে তার নাম উল্লেখ নাই। তাহলে নায়েবুল ফাইল কখন আসে? যখন ফাইলের অনুপস্থিতি থাকে, ফাইলের নাম জানা থাকে না, তখনই মূলত নায়েবুল ফাইল হয়। এটা আমরা উদাহরণ দিয়ে বুঝেছি, তাই না? দেখো এখানে কিন্তু এই যে কোরআন মুখস্থ করেছে, কি করেছে তার নাম জানা নাই।
তা নায়েবুল ফাইল কি হলো আসলে? আগের বাক্যটার যদি যদি আমরা খেয়াল করি, আগের বাক্যে আহমদ ফাইল ছিল, এই পরবর্তী বাক্যে আহমদ কি নাই, আহমদের নামটা অনুপস্থিত হয়ে গেছে। আর আগের বাক্যে কিন্তু মূলত হাফিজা আহমাদু, এই আহমদটা ফাইল ছিল, আর আল কুরআনুল কারীম এটা মাফুল ছিল। মাফুলের অধ্যায় যেহেতু আমরা এখনো পড়াই নাই, সেজন্য এখানে আমরা বিস্তারিত আলোচনা করব না। আমরা মাফুলের চ্যাপ্টার যখন যাব তখন আলোচনা করবো ইনশাল্লাহ। এখন হাফিজা আহমদ ও আল কুরআন আল কারীম, আহমদ কুরআনুল কারীম হিফজ করেছে, এটা হলো মূলত মাফউল, ঠিক আছে? তো যখন ফাইল হারিয়ে যায়, ফাইল জানা না থাকে, তখন মাফুলটাকেই কিন্তু নায়েবে ফাইল বানানো হয়। এটা কিন্তু আমরা এই উদাহরণ দিয়ে বুঝি যে এখানে ফাইল নাই, আগের বাক্যে আহমদ ফাইল ছিল, এই বাক্যে কি নাই, সেই ফাইল নাই, তো আছে কি, আগের বাক্যের মাফুলটা আছে, সেই মাফুলটাকে ধরে নাইবুল ফাইল করা হলো। তাহলে আমরা এই উদাহরণ থেকে যেটা বুঝলাম যে নাইবে ফাইল তখন হয় যখন ফাইল কি থাকে, অনুপস্থিত থাকে, ফাইলের নাম জানা না থাকে, এটা আমরা বুঝলাম। আর একটা বুঝলাম যে নাইবে ফাইল সবসময় ফেলে মাজহুলের পরে আসে, তাই না? আর একটা কিন্তু শিখলাম যে নাইবে ফাইল কিন্তু আসলে যদি ফেলটা ফেলে মারুফ হইতো, তাহলে নাইবে ফাইলটা আসলে কিন্তু মাফউল ছিল, সেটাকে নাইবে ফাইল বানানো হয়েছে। এটাই স্বাভাবিক, যখন ফাইলকে খুঁজে পাওয়া না যায় তখন মাফুলকে ধরেই ফাইলের স্থানে নিয়ে আসা হয়। এই হলো আমার উদাহরণ নিয়ে আমরা একটু কথা বললাম। আশা করি তোমরা এই আলোচনাগুলো বুঝেছো। যদি একটু মনোযোগ দাও তাহলে কিন্তু এটা তোমাদের দ্বারা সহজে বোঝা সম্ভব। আচ্ছা, আমি যে মোটা দাগের কথাগুলো বললাম সে কথাগুলো একটু তোমাদের কাছ থেকে আমি জানবো, দেখি কি বলতে। তারিফুল ফাইল, ফাইল কাকে বলে এটা আমরা একটু আগে উদাহরণের মাধ্যমে আলোচনা করেছি। এখন আমরা বই অনুযায়ী, যেহেতু আমাদের পরীক্ষা এটা আরবিতে লিখতে হবে, আমরা একটু সংজ্ঞাটা ভালো করে বুঝে নেই। ফাইল কাকে বলে? আল ফাইল হুয়া, ফাইল হলো কুল্লু ইসমিন, ফাইল হলো কুল্লু ইসমিন, ওই সমস্ত এসএম, খুব খেয়াল করবা অর্থ। ফাইল হলো কুল্লু ইসমিন, ওই সমস্ত এসএম, কবলাহু ফেলুন, কবলাহু যার পূর্বে থাকবে, ফেলুন একটা ফেল। ফাইল হলো ওই এসএম যার পূর্বে একটা ফেল থাকবে। তাহলে আমরা এখানে বুঝলাম যে ফাইল সবসময় এসএম হবে, তাই না? এটা ফাইল কখনো ফেল হতে পারে না, ফাইল সবসময় এসএম হবে, যেই এসএম এর পূর্বে একটা ফেল থাকবে।
কুল্লু ইসমিন, ফাইল হলো আল ফাইলু হুয়া, ফাইল হলো কুল্লু ইসমিন, ওই সমস্ত এসএম, কবলাহু ফেলুন, যার পূর্বে কি থাকবে? ফেল থাকবে। কবলাহু ফেলুন, যার পূর্বে কি থাকবে? ফেল থাকবে। আও শিবহুহু ইয়াকুমু বিহি, ফেল থাকবে, আও শিবহুহু অথবা শিবহু ফেল থাকবে, অর্থাৎ ফেলের স্থলাভিষিক্ত অন্য কিছু থাকবে। তাহলে ফাইল হলো ওই এসএম যার পূর্বে ফেল থাকবে, আও শিবহুহু আয় শিবহুল ফেল, শিবহু ফেল থাকবে। শিবহুহু মানে কি? শিবহুল ফেল। তো যার পূর্বে ফেল থাকবে অথবা শিবহুল ফেল থাকবে। ইয়াকুমু বিহিল ফেলু, ইয়াকুমু বিহি যার দ্বারা সংগঠিত হবে, যেই এসএম এর দ্বারা, ইয়াকুমু সংগঠিত হবে, বিহি আই বিল ইসমি, এসএম এর দ্বারা, যেই এসএম এর দ্বারা সংগঠিত হবে, আল ফেলু কাজটি, যেই এসএম এর দ্বারা কাজটি কি হবে? সংগঠিত হবে। ওয়ুসনাদু ইলাইহি, ওয়ুসনাদু ইলাইহি, ওয়ুসনাদু এবং সম্পৃক্ত করা হবে, ইলাইহি তার দিকে, ওই ফেলের দিকে সম্পৃক্ত করা হবে। আবার একটু দেখো, কুল্লু ইসমিন ওই সমস্ত এসএম, ফেল হলো ওই সমস্ত, এই ফাইল হলো ওই সমস্ত এসএম। তার মানে আমরা বুঝলাম ফাইল সবসময় কি হয়? এসএম হয়। কবলাহু ফেলুন, যার পূর্বে কি থাকবে? ফেল থাকবে। আও শিবহুহু অথবা শিব ফেল থাকবে, যার পূর্বে ফেল থাকবে অথবা শিব, যার পূর্বে ফেল থাকবে অথবা শিব ফেল থাকবে। কবলাহু ফেলুন আও শিবহু, যার পূর্বে ফেল থাকবে অথবা শিবু ফেল থাকবে। ইয়াকুমু বিহি, <clears throat> ইয়াকুমু মানে সংগঠিত হবে, বিহি তার দ্বারা, ওই ফেলের দ্বারা সংগঠিত হবে। ঠিক আছে, সরি, শিবহু ওই এস এম এর দ্বারা, এই হি মানে হলো এস এম, এস এম এর দ্বারা ফেলটা সংগঠিত হবে। হি মানে এস এম, এটা মনে রাখবা। তাহলে কুল্লু ইসমিন ওই সমস্ত এস এম, কবলাহু ফেলুন যার পূর্বে ফেল থাকবে, আর শিবহুহু অথবা শিবহু ফেল থাকবে, ইয়াকুমু বিহি আল ফেল, ইয়াকুমু বিহি যেই এসএম এর দ্বারা সংগঠিত হবে, আল ফেলু ফেলটি, যে এসএম এর দ্বারা ফেলটি সংগঠিত হবে। অয়ুসনাদু ইলাইহি, অয়ুসনাদু ইলাইহি এবং সম্পৃক্ত করা হবে, ইলাইহি তার দিকে, মানে ওই ফেলের দিকে। লিখে দিই আমি, লিখে দিলাম, হা মানে ফেল। যেমন কমা জায়েদুন, এখানে আমরা দেখেছি যে এই একটা ইসিম, এখানে বলছে যে কুল্লু ইসমিন, ওই সমস্ত ইসিম, আমরা পাইলাম এই একটা ইসিম। কবলাহু ফেলুন, যার পূর্বে ফেল থাকবে, এই যে কমা ফেল আছে। এরপর ইয়াকুমু বিহিল ফেলু, ইসিমের দ্বারা ফেলটা সংগঠিত হবে। তাহলে কমা খালিদুন, খালেদ দাঁড়ালো, তো এসএম এর দ্বারাই কিন্তু এই কাজটা কি সংগঠিত হয়েছে। দাঁড়ানো কাজটা কার দ্বারা সংগঠিত হয়েছে? এই এসএমটার দ্বারা সংগঠিত হয়েছে। ওয়ুসনাদু ইলাইহি, এবং তার দিকে সম্পৃক্ত করা হবে, এই দুইটার মাঝে যে সম্পর্কটা আছে সেটাকে বোঝানো হয়েছে। এই এই হলো আমার ফাইলের সংজ্ঞা। আর এখানে একটা চমৎকার কথা বলছে, দেখো এই যে কুল্লু ফেলেন, খেয়াল করো কুল্লু ফেলেন, সমস্ত ফেলের জন্য লাবুদ্দা, লাবুদ্দা মানে আবশ্যক, সমস্ত ফেলের জন্য লাবুদ্দা লাহু, তার জন্য আবশ্যক, মানে ফেলের জন্য আবশ্যক। কি আবশ্যক? মিন ফাইলেন মারফুইন, একটা পেশ বিশিষ্ট ফাইল। তার মানে প্রত্যেকটা ফেলের জন্য একটা পেশ বিশিষ্ট ফাইল আবশ্যক। কুল্লু ফেলেন, ওই সমস্ত ফেল, কুল্লু ফেলেন সমস্ত ফেলের জন্য, লাবুদ্দা লাহু তার জন্য আবশ্যক, সমস্ত ফেলের জন্য আবশ্যক মিন ফাইলেন মারফুইন, একটি পেশ বিশিষ্ট ফাইল। আচ্ছা, মুজহারান কানা, এখন সেটা সে ফাইলটা প্রকাশ্য ফাইলও হতে পারে, এ বলছে আও মুজমারান অথবা জমির হতে পারে। ওয়া ইন কানা মুতাআদ্দিয়ান, সে ফেলটা মুতাআদ্দি হতে পারে, আও তো সেই ফলটা বলছে যদি ওয়া ইন কানা মুতাআদ্দিয়ান, যদি ফেলটা মুতাআদ্দি হয়, কানা লাহু আইদান মাফউলুম বিহি, তাহলে তার জন্য মাফউল বিহি থাকবে। ঠিক আছে, মানসুবুন মানে নসব বিশিষ্ট, মানে ফেলটা যদি মুতাআদ্দি হয় তাহলে তার জন্য কানা লাহু আইদান মাফউলুন বিহি, তার জন্য কি থাকবে? মাফউল বিহি থাকবে, মানসুবান নসব বিশিষ্ট। আচ্ছা, এখানে আমরা মূল যেটা শিখবো সেটা হলো এই ফাইলের সংজ্ঞাটা আমাদের প্রয়োজন হবে খুব কাজে। এবার নাইবে ফাইলের সংজ্ঞাটা আমরা একটু দেখি। নাইবে ফাইল, দেখো তারিফু নাইবিল ফাইল, নাইব ফাইল কাকে বলে? দেখো নাইবুল ফাইলে, নাইবে ফাইল হুয়া কুল্লু মাফউলিন। খেয়াল করো আমরা উদাহরণ দিয়ে কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং সেটাই এই সংজ্ঞার মাধ্যমে এখন তোমরা দেখতেছো। নায়েবুল ফাইল হলো হুয়া কুল্লু মাফউলিন, ওই সমস্ত মাফউল। তার মানে নায়েবে ফাইল মূলত কি ছিল? একটা মাফউল ছিল, তাই না? হুযিফা ফাইলুহু, যে মাফুলটার ফাইলকে হজব করা হয়েছে, যে মাফুলটার ফাইলকে কি করা হয়েছে? বিলুপ্ত করা হয়েছে। তাহলে আমরা দেখলাম নাইবে ফাইল অহুয়া কুল্লু মাফউলিন, নাইবে ফাইল মূলত হলো কুল্লু মাফউলিন, ওই সমস্ত মাফউল। তাহলে নাইবে ফাইল মূলত মাফউল, হুজিফা ফাইলু, তার ফাইলকে হজব করা হয়েছে।
এরপর কি করা হয়েছে? উকিমাল মাফউলু মাকামাহু। এই যে উকিমা মাকামা, এর মানে হলো স্থলাভিষিক্ত করা। ও উকিমা আল মাফউলু, মাফুলকে করা হয়েছে মাকামাহু, তার স্থলাভিষিক্ত। ঠিক আছে, উকিমা আল মাফউলু মাকামাহু, এই যে উকিমা মাকামা মানে হলো স্থলাভিষিক্ত করা হয়েছে। ঠিক আছে, উকিমা মাকামাহু স্থলাভিষিক্ত করা হয়েছে, আল মাফুল, মাফুলকে স্থলাভিষিক্ত করা হয়েছে। এই কারণে ওয়ুসাম্মা, আর এই যে নায়েবে ফাইল এটাকে নামকরণ করা হয়, এর আরেকটা নাম কি জানো? আল মাফউলু মা লাম ইউসাম্মা ফাইলুহু। আল মাফউলু মা লাম ইউসাম্মা ফাইলুহু, এমল মাফুল মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার ফাইল জানা নাই বা ফাইলকে পাওয়া যায় নাই। এই মূলত সব ক্ষেত্রে ফাইল এবং নায়েবে ফাইলের হুকুম একই। আজকে আমরা শুধু পড়ালাম ফাইলের পরিচয় এবং নায়েবে ফাইলের পরিচয়। তোমরা আগামীকালকে এই যে সংজ্ঞা এখানে দেওয়া আছে এটা আমাকে মুখস্থ শোনাবা, হ্যাঁ, এবং লিখেও নিয়ে আসবা। আচ্ছা, এখন তোমাদের কোনো প্রশ্ন?